আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, তুমি তো জানো না, এই ব্যক্তির ইন্তেকালের আগে তার বিবি ছিল গর্ভবতী, তার গর্ভে একজন সন্তান ছিল। ইন্তেকালের আগে বিবিকে বলে দিছে, বিবি গো, আমি যদি মরে যাই আমার এই সন্তানটাকে তুমি দিন শিখাইবা, কোরআন শিখাইবা, কওমি মাদ্রাসায় ভর্তি করে দিবা। এ মুসা, এই বেচারার মৃত্যুর পর তার কবরে আযাব চলতেছিল, কিন্তু তার সন্তান যখন আস্তে আস্তে বড় হয়েছে, গত এই আজকে তার বিবি তার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। ছোট্ট বাচ্চা মায়ের কুলের ভিতরে থাকে, এই বাচ্চা ওস্তাদরা আদর করে কুলের মধ্যে বসাইয়া কেবলমাত্র বিসমিল্লাহর সবক দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এ মুসা, এই দিক দিয়া তার বাবার কবরে ফেরেশতারা পিটাইতেছে, সাপে ধ্বংসন করতেছে, আগুন ধাও ধাও করে জ্বলতেছে, অথচ তার সন্তান মাদ্রাসার মধ্যে বসে বসে আমি আল্লাহকে রহমান আর রহিম বলে বারবার ডাকতেছে, আমি নাকি রহমান। ওর সন্তান মাদ্রাসায় গিয়া কয় আমাকে রহমান বলে ডাকতেছে, আমাকে রহিম বলে ডাকতেছে। আমি মুসা সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করলাম, ফেরেশতারা ওর বাবার কবরে আর একটা বাড়ি দিবি না, আগুন জ্বালাবি না, ও সাপ বন্ধ কর, আর দংশন করবি না, ও বিচ্ছু আর একটা কামড় দিবি না। কারণ যেই বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, তার বাবার কবরে যদি আযাব হয়, আমি আল্লাহর রহমান আর রহিম নামের ইজ্জত থাকে না। আমি আমার রহমান আর রহিম নামের বরকতে ওর বাবার কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ও মুসলমান, কিছুদিন আগে এক জানাজায় ইমামতি করতেছিলাম, পিছন থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন সন্তান বাবার জানাজায় নামাজের ভিতরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। নামাজ শেষে কিছু মুসল্লিরা তার মাথায় হাত বুলাইতেছিলেন আর বলতেছিলেন, বাবা সবারই মরতে হবে, তোমার বাবাও কবরে গেছে, আমরাও যাব, তুমি আর কান্না করো না। ছেলেটা ডাক দিয়া বলে, আঙ্কেল আপনারা কি বলেন, আমি তো আমার বাবা মারা গেছে এই জন্য কাঁদি না। অক্সফোর্ড পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া সন্তানকে জিজ্ঞাসা করা হলো, তাহলে তুমি কেন কাঁদতেছ? ছেলেটা ডাক দিয়া বলে, ও আঙ্কেল, আমি যখন ইমাম সাহেবের তাকবীরের সাথে সাথে হাত পেতে যখন নামাজে দাঁড়াইলাম, এই নামাজে দাঁড়ায় কি পড়তে হয়, কোন দোয়া পড়তে হয়, এটা কিন্তু আমার বাবা আমারে কোনোদিন শিক্ষা দেয় নাই। আমার বাবা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আমাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাকে ডিগ্রি অর্জন করাইছে, কিন্তু জানাজার নামাজে কি দোয়া পড়তে হয় আমার বাবা কোনোদিন আমারে শিক্ষা দেয় নাই। আমি এই জন্যই আফসোস করতে করতে কান্না করতেছিলাম। এই জন্য যুবক ভাই, কোথায় যাবে তোমার এই গাড়ি, কোথায় যাবে তোমার বাড়ি, কোথায় যাবে তোমার এই সংসার, কোথায় যাবে তোমার এই দাপট? কবরে যদি যেতে চাও, নিজেও দিন শেখো, সন্তানকে দিন শেখাও, আল্লাহ ডান হাতে আমল নামা দিয়া জান্নাতি করবে। কথা ঠিক কিনা?
আর যদি সন্তানকে দিন না শিখাইতে পারো তাহলে দুনিয়াতে ধরা খেয়ে যাইবা, আখেরাতেও তোমার জন্য জাহান্নাম রেডি হয়ে যাবে। আমি বলেছিলাম আর ওই বাবাদের জন্য একটা সুসংবাদ, যেই বাবারা নিজেও দিন শিখে সন্তানকেও দিন শিখানোর জন্য মাদ্রাসায় দিয়ে দিছে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের ভিতরে হাদিস এনেছেন, আল্লাহর পয়গাম্বর হযরত মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন পয়গাম্বর মুসা আলাইহিস সালাম। হঠাৎ মুসা নবী দেখতেছেন পাশে একটা কবরের ভিতরে আযাব চলতেছে, ধাও ধাও করে আগুন জ্বলতেছে। কবরের ভিতরে দেখলেন সাপ বিচ্ছু ওই লাশকে কামড়াচ্ছে, আগুন জ্বলতেছে, ফেরেশতারা তার উপরে বিভিন্ন রকমের প্রহার আরম্ভ করে দিয়েছে। মুসা পয়গাম্বর ওই রাস্তা দিয়ে যখন চলে গেলেন, আবার পরবর্তীতে ওই রাস্তা দিয়ে যখন ফিরতেছিলেন, হঠাৎ ফিরার পর পয়গাম্বর আবার ওই কবরের দিকে যখন নজর করলেন, তাকায়া দেখলেন কবরের ভিতরে জান্নাতের বাতাস বইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের ভিতরে জান্নাতের বাতাস। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তাকায়া দেখলেন এখন আর ফেরেশতারা পিটায় না, আগুনও জ্বলে না, পোকামাকড়েও কামড়ায় না, সাপে বিচ্ছুতেও তারে কামড়ায় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, কিছুক্ষণ আগে তার গতকাল কবরের মধ্যে আযাব দেখলাম, আজকে কেন আবার কবরটা জান্নাতের বাগান? রব্বুল আলামিন, আমি তো কারণ বুঝতে পারলাম না, আল্লাহ তুমি আমারে বলে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, তুমি তো জানো না এই ব্যক্তির ইন্তেকালের আগে তার বিবি ছিল গর্ভবতী, তার গর্ভে একজন সন্তান ছিল। ইন্তেকালের আগে বিবিকে বলে দিছে, বিবি গো, আমি যদি মরে যাই আমার এই সন্তানটাকে তুমি দিন শিখাইবা, কোরআন শিখাইবা, কওমি মাদ্রাসায় ভর্তি করে দিবা। এ মুসা, এই বেচারার মৃত্যুর পর তার কবরে আযাব চলতেছিল, কিন্তু তার সন্তান যখন আস্তে আস্তে বড় হয়েছে, গত এই আজকে তার বিবি তার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। ছোট্ট বাচ্চা মায়ের কুলের ভিতরে থাকে, এই বাচ্চা ওস্তাদরা আদর করে কুলের মধ্যে বসাইয়া কেবলমাত্র বিসমিল্লাহর সবক দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এ মুসা, এই দিক দিয়া তার বাবার কবরে ফেরেশতারা পিটাইতেছে, সাপে ধ্বংসন করতেছে, আগুন ধাও ধাও করে জ্বলতেছে, অথচ তার সন্তান মাদ্রাসার মধ্যে বসে বসে আমি আল্লাহকে রহমান আর রহিম বলে বারবার ডাকতেছে, আমি নাকি রহমান। ওর সন্তান মাদ্রাসায় গিয়া কয় আমাকে রহমান বলে ডাকতেছে, আমাকে রহিম বলে ডাকতেছে। আমি সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করলাম, ফেরেশতারা ওর বাবার কবরে আর একটা বাড়ি দিবি না, আগুন জ্বালাবি না, ও সাপ বন্ধ কর, আর দংশন করবি না, ও বিচ্ছু আর একটা কামড় দিবি না। কারণ যেই বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান বলে ডাকে, রহিম বলে ডাকে, তার বাবার কবরে যদি আযাব হয়, আমি আল্লাহর রহমান আর রহিম নামের ইজ্জত থাকে না। আমি আমার রহমান আর রহিম নামের বরকতে ওর বাবার কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এই জন্য বাবা তোমার হাতে পায়ে ধরে বলি, খবরদার কবরে যাইবা কিন্তু নিজে আলেম হও বা সন্তানকে আলেম বানাও। দুনিয়ার ওসি সাহেব কবরের পাশে গিয়া দুই পয়সার উপকার করতে পারবে না, ডিসি সাহেব পারবে না, চেয়ারম্যান পারবে না, মেম্বার পারবে না। একজন কোরআনের হাফেজ যদি কবরের পাশে দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানি ফালায়া দোয়া করে, আল্লাহ তাআলা তোমার কবর আযাবকে মাফ করে জান্নাতি করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাবা, আমি বয়ান শেষ করব অতি সংক্ষেপে, ছোট্ট একটা কথা বলে আমি বিদায় নিব। ও দোস্ত, তুমি রাত্র 2টা বাজে তোমার ছেলেটা, যুবক ছেলেটা বিভিন্ন রকমের রং তামাশা দেখতেছে অথবা তার বন্ধু বান্ধবের সাথে আড্ডায় মত্ত আছে। রাত্র 2টায় কোনোদিন তোমার কলেজ পড়ুয়া সন্তানটাকে তাহাজ্জুদের বিছনায় খুঁজে পাওয়া যায় না, ফজরের নামাজ নাই, এশারের নামাজ নাই। অথচ এই যে মাদ্রাসা, কওমি মাদ্রাসায় রাত্র 3টায় গিয়া দেখবা হেফজখানার বাচ্চাগুলো গভীর রাত্রে উঠে উঠে পানি দিয়া ওযু করে রবের কদমে সেজদায় লুটায়া পড়ে। কথা ঠিক কিনা? এরাই হলো তোমার আসল সন্তান, এরাই হলো তোমার আখিরাতের সম্পদ। কথা ঠিক না বা ঠিক? জোরে কন।